হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় নম্বর শ্লোক, মানে দুই নম্বর শ্লোক। তো আমরা আজকে পাঠ করব দুই নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ কুতস্তা কুশলম ইদম বিষমে সমপস্থিতম অনার্য জ্যেষ্ঠম অসর্গ অকীর্তিকরম অর্জুন। শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, কুতু কোথা থেকে, তা তোমার, কুশলম কলুষ, ইদম এই অনুশোচনা, বিষমে সংকটকালে, সমপস্থিতম উপস্থিত হয়েছে, অনার্য যে মানুষ জীবনের মূল্য জানে না, জুষ্টম উচিত, অসর্গম যে কার্য উচ্চতর লোকে নিয়ে যায় না, অকীর্তি অপকীর্তি, করম কারণ, অর্জুন হে অর্জুন। হরে কৃষ্ণ। অনুবাদ। এর আগের শ্লোকে ভগবান অর্জুন ভগবানকে বলেছেন এবং অর্জুন হতাশাগ্রস্ত হয়ে তার রথ থেকে মর্মাহত হয়ে শত্রুদেরকে দর্শন করে সব দেখলেন যে তার আত্মীয় স্বজন সে যুদ্ধ করবে না স্থির করেছেন। তখন তিনি রথ থেকে দাঁড়ানো থেকে তিনি বসে পড়লেন। হ্যাঁ, এখন ভগবানের পালা, এখন ভগবান বলছেন। ভগবান কি বলছেন অর্জুনকে সেটা আজকে আমরা এই শ্লোকে জানতে পারবো। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনে প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো সুখানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশ রাশি বিনষ্ট করবে। হরে কৃষ্ণ। ভগবান অর্জুনকে বলছেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনে প্রকৃত মূল্য বুঝে না, সেই সব অনার্যের মতো সুখানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? বলছে যারা এই যুদ্ধে নিহত হবে, যারা জীবনে প্রকৃত মূল্য বুঝে না, হ্যাঁ, তাদের অনার্য মানে তার আর্য না, এই অনার্যের মতো সুখানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হইল? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, বরং তোমার যশ রাশি নষ্ট হবে। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়।
শ্রীকৃষ্ণ ও পরমেশ্বর ভগবান হচ্ছেন অভিন্ন। হরে কৃষ্ণ। এখানে বলছে কি শ্রীকৃষ্ণ ও পরমেশ্বর ভগবান হচ্ছেন অভিন্ন। এখানে কাকে বলা হয়েছে? এখানে শ্রীকৃষ্ণকে অর্জুন যার সামনে রয়েছেন সে হচ্ছে শ্রীকৃষ্ণ। এই শ্রীকৃষ্ণই হচ্ছেন গোলক বৃন্দাবনে পরমেশ্বর ভগবান আদি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। কোনো পার্থক্য নেই, অভিন্ন। যারা মনে করবে যে এই শ্রীকৃষ্ণ হচ্ছেন একজন সাধারণ মানুষ, তারা হচ্ছে মূর্খ, তারা হচ্ছে পাপিষ্ঠ, তারা হচ্ছে অপরাধী। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবন থেকে এই অবতরণ করেছেন, স্বয়ং ভগবান অবতরণ করেছেন জীব শিক্ষার জন্য এবং ধর্মকে পুনরায় স্থাপন করার জন্য। তো অর্জুন, অর্জুনের পক্ষে যেই শ্রীকৃষ্ণ রয়েছেন সেই শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, আদি পুরুষোত্তম এবং পরমেশ্বর। পরমেশ্বর পরম থাকলে কি ঈশ্বর একজন গৃহকর্তাকেও বলা হয়, ঈশ্বর ইন্দ্র দেবতাকেও বলা হয়, ঈশ্বর শিবকেও বলা হয়, কিন্তু পরম, পরম কথাটি থাকলে যে পরম ঈশ্বর, তার উপরে আর দ্বিতীয় কেউ নেই, পরমেশ্বর। তো শ্রীকৃষ্ণ আর হচ্ছে পরমেশ্বর পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে এক, অভিন্ন মানে হচ্ছে এক, তারা ভিন্ন নন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং পরমেশ্বর পুরুষোত্তম আদি পুরুষোত্তম গোবিন্দ পরমেশ্বর শ্রীকৃষ্ণ হচ্ছেন এক, কোনো পার্থক্য নেই। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কত লীলা করেছেন, কত প্রমাণ তিনি দিয়েছেন। তিনি বাল্যকাল থেকে সেই প্রমাণ দিয়ে আসছেন। একশো আটটা অসুর নিধন করেছেন এবং গোবর্ধন পর্বতকে তিনি কনিষ্ঠ আঙ্গুল ধরে সাত সাত দিন সাত রাত ধরে তিনি ধারণ করেছেন। তিনি ষোলো হাজার একশো আট নারীকে স্ত্রীকে গ্রহণ করেছেন এবং তিনি আলাদা আলাদাভাবে সেই স্ত্রীর জন্য আলাদা আলাদা রূপ ধারণ করেছেন, নিজেকে ষোলো হাজার একশো আট রূপে নিজেকে বিস্তার করেছেন। এইভাবে তিনি নিজেকে প্রমাণ ধারণ করেছেন। তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আচ্ছা, তাই সমগ্র ভগবদ গীতায় তাকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। অবশ্যই তো ভগবান হচ্ছেন পরম তত্ত্বের চরম সীমা, আর ভগবানই হচ্ছেন পরম তত্ত্বের চরম সীমা। পরম তত্ত্ব মানে, পরম তত্ত্ব হচ্ছে ভগবানকে জানা, শাস্ত্র সম্বন্ধীয় জ্ঞান। এই তত্ত্ব মানে কি? শাস্ত্র সম্বন্ধীয় জ্ঞান। আর পরম মানে মানে ভগবান ব্যতীত আর কোনো এই পরম তত্ত্ব হতে পারে না। ভগবানকে জানাই হচ্ছে জীবনে পরম, মানব জীবনের পরম উদ্দেশ্য।
জীবনের লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে জানা। তো এখানে এটাই বলা হয়েছে যে ভগবানই হচ্ছেন পরম তত্ত্বের চরম সীমা, আর কোনো সীমানা নেই। এটাই ভগবান সম্বন্ধে, ভগবানের ভগবানকে জানা হচ্ছেন চরম সীমা। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। এখানে আবার তিনটা স্তর রয়েছে ভগবানকে জানার। একটা হচ্ছে ব্রহ্ম, অর্থাৎ কি নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, নির্বিশেষ অর্থাৎ পরমাত্মা, অর্থাৎ যে পরমাত্মা কি প্রত্যেকটা জীবের হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে। ক্ষীরোদকশায়ী বিষ্ণু, আমরা জানি যে প্রত্যেকটা জীবের হৃদয়ে ভগবান রয়েছেন পরমাত্মা রূপে, এই সেই পরমাত্মা। অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ এবং ভগবান, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যেটা আমরা বললাম যে প্রত্যেকটা জীবের হৃদয়ে ভগবান বিরাজ করছেন পরমাত্মা রূপে। পরম তত্ত্বের এই বিশ্লেষণ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় এগারো নম্বর শ্লোকে বলেছে, ভদন্তি তত তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞ জ্ঞানম দয়ম ব্রহ্মতি পরম আত্মেতি ভগবানিতি শব্দতে, যা অদ্বৈ জ্ঞান, অর্থাৎ এক অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীরা তাকেই পরমার্থ বলেন। এক এবং অদ্বিতীয়, তাকে পরমার্থ বলা হয় জ্ঞানীরা। সেই পরমতত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয়। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা যায়। এই তিনটি চিন্ময় প্রকাশ কাকে কার সাথে তুলনা করা, বিশ্লেষণ করার কথা বলেছে? সূর্যের দৃষ্টান্তের সাথে। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্য রশ্মি, সূর্য গোলক এবং সূর্য মণ্ডল। সূর্য রশ্মি সম্বন্ধে জানাটা প্রাথমিক স্তর, সূর্য গোলক সম্বন্ধে জানাটা আরো উচ্চ স্তরের, এবং আরো সূর্যমণ্ডলে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জানাটা হচ্ছে সর্বোচ্চ। একটা হচ্ছে সূর্য সূর্য রশ্মি, একটা হচ্ছে সূর্য গোলক, আর একটা সূর্য মণ্ডল। তো প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা সূর্য কিরণ সম্বন্ধে জেনেই সন্তুষ্ট থাকে। তার সর্বব্যাপকতা এবং তার নির্বিশেষ রশ্মি ছটা সম্বন্ধে যে জ্ঞান, তাকে পরম তত্ত্বের ব্রহ্ম উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে।
আরো যারা আরো অনেক উন্নত স্তর রয়েছে তারা সূর্য গোলকের সম্বন্ধে অবগত এবং সেই জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। এবং যারা সূর্যমণ্ডলের অন্তঃস্থলে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত করার সঙ্গে তুলনা করা যেতে পারে। হরে কৃষ্ণ। এখানে সূর্য রশ্মি, সূর্য রশ্মি হচ্ছে সূর্য কিরণ। সূর্য কিরণ হচ্ছে এই কিরণটা মানে হচ্ছে সূর্য থেকে যে আলোটা আসে, এই আলোটা কি সব জায়গায় রয়েছে, সর্বব্যাপ্ত রয়েছে। এটাকে প্রাথমিক জ্ঞান বলে বলা হয়েছে। বলা হয়েছে কি এটাকে ব্রহ্মর সাথে তুলনা করেছে, ব্রহ্ম যেটা সব জায়গায় আছে। এবং এই ব্রহ্মটা কোথা থেকে আসছে? একটা গোলক, মানে সূর্য, সূর্য গোলক, আমরা যেটাকে বলি সূর্য লোক, সে সূর্য সূর্য থেকে আসছে। এটার উৎস কোথা থেকে? সূর্য থেকে আসছে। সেই সূর্য উৎসটা হচ্ছে কি পরমাত্মার সাথে তুলনা করা হয়েছে। পরমাত্মা, এই পরমাত্মাটাকে জানা উপলব্ধিটা হচ্ছে কি পরমাত্মা। আবার বলা হয়েছে কি যে পরমাত্মাটা সম্বন্ধে জানতে, পরমাত্মাটা সম্পর্কে আবার যে এটার ভিতরে কি রয়েছে, যেটা বলা হয়েছে সূর্য মণ্ডল কোথা থেকে সৃষ্টি, কিভাবে সৃষ্টি, সেই কার কাছ থেকে সৃষ্টি, এই সূর্যটা আসছে কার কার কাছ থেকে আসছে, সেই সূর্য মণ্ডল সম্পর্কে জানাটা হচ্ছে স্বয়ং ভগবান সম্পর্কে জানা হচ্ছে সবিশেষ রূপের সম্বন্ধে বলা হয়েছে যে ভগবানের সবিশেষ রূপ কেমন হবে সেই রূপ সম্বন্ধে অবগত করাই হচ্ছে পরম তত্ত্ব সম্পর্কে জানা, অর্থাৎ সূর্যমণ্ডল তুলনা করা হয়েছে। তাই ভক্তবৃন্দ অথবা যে সমস্ত পরমার্থীবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তারাই হচ্ছেন সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। যদিও সমস্ত পরমার্থবাদীরা এই একই রকম পরমতত্ত্বের অনুসন্ধানে অনুরত। সূর্যরশ্মি, সূর্যগোলক এবং সূর্যমণ্ডল এই তিনটি একে অপর থেকে পৃথক হতে পারে না, কিন্তু তবু তিনটি বিভিন্ন স্তরের অন্বেষণকারীরা সমপর্যায়ভুক্ত নন। হ্যাঁ, তিনটি স্তরের জ্ঞানী বা ভক্ত যারা রয়েছেন তারা তিন তিন রকমের হবে। ব্রহ্মলোক যারা নির্বিশেষবাদের উপাসনা করে তারা ভগবানের পৃষ্ঠদেশের আরাধনা করে। তারা বলে যে ভগবানের আকার নেই, ভগবানের রূপ নেই, ভগবান হচ্ছে নিরাকার।
হ্যাঁ, ভগবান রয়েছে নিরাকার, কিন্তু দেখার তাদের যোগ্যতা নেই বা আমাদের সেই রকম দিব্য দৃষ্টি নেই, যেই কারণে আমরা বলি যে ভগবান নিরাকার। কিন্তু পরমার্থ যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা অবশ্যই, যারা ভক্ত, তারা ভগবানের সবিশেষ রূপ আরাধনা করবে। কারণ আমরা যখন যদি একটা প্রশ্ন করা হয় বা উদাহরণ দেওয়া হয় যে ভগবানের তো ভগবান, আপনি যে প্রার্থনা করছেন, আপনি যে উপাসনা করছেন, ভগবান কি সেটা শোনে? আপনি কি বিশ্বাস করেন যে আপনার প্রার্থনা ভগবান শোনে বা ভগবান আপনার কথা শুনছেন বা আপনাকে লক্ষ্য করছেন বা আপনাকে দর্শন করছেন? যদি আপনি সেটা বিশ্বাস করেন তাহলে অবশ্যই কি ভগবান দেখছেন। তার মানে কি দিয়ে দেখছেন? অবশ্যই ভগবানের কর্ণ রয়েছে, অবশ্যই ভগবানের চক্ষু রয়েছে, অবশ্যই ভগবানের নাক রয়েছে, কিন্তু ভগবানের ইন্দ্রিয়গুলো হচ্ছে দিব্য, আমাদের মতো জড়জাগতিক নয়। তো অবশ্যই ভগবানের সবিশেষ একটা রূপ রয়েছে। তো ভক্তরা সেটা বিশ্বাস করেন, যারা ভক্ত তারা ভগবানের রূপ বিশ্বাস করেন, সেই জন্য ভগবানের স্বরূপকে তারা ভগবান ভগবানের আরাধনায় ব্যস্ত, ভগবানের স্বরূপের আরাধনা করেন, নির্বিশেষবাদী নয়। হ্যাঁ, এখানে এই কথাটাই বলেছেন যে ভক্ত এবং নির্বিশেষবাদী। তো নির্বিশেষ ব্রাহ্মী মনে হচ্ছে তাদেরকে মূর্খ বলে গণনা করা হয়েছে, তাকে মূর্খ বলে সম্বোধন করা হয়েছে, এবং তারা যদিও এই চিন্ময় চিদাকাশে যাবে, ব্রহ্মলোকে যাবে, ব্রহ্মলোকে না চিদাকাশে যাবে নির্বিশেষবাদী, সেখান থেকেও তাদেরকে আবার পুনরায় এই জড়জগতে আসতে হবে এবং আবার ভগবানের ভজনা ভজনা করতে হবে, তারপরে তারা ভগবত ধামে যেতে পারবে যদি ভগবানের স্বরূপের আরাধনা করে। তো সেই জন্য ভক্তরা কি করে ভগবানের স্বরূপের আরাধনা করে, ভগবানের রূপ পা থেকে চূড়া পর্যন্ত ভগবানের যে রূপ মুখমণ্ডল রয়েছে, সু শ্যাম সুন্দর মুরলীধর, সেই রূপের ভক্তরা আরাধনা আরাধনা করেন। ছিল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান কথাটির বিশ্লেষণ করেছেন। ছিল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান কথাটি বিশ্লেষণ করেছেন। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেই পরম পুরুষ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। অনেক মানুষ রয়েছেন যারা খুব ধনী, অত্যন্ত শক্তিশালী, সুপুরুষ, অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য আদি গুণগুলি পূর্ণরূপে বিরাজমান। কেবল শ্রীকৃষ্ণই তা দাবি করতে পারেন, কারণ তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। কারণ এই পরমেশ্বর শ্রীকৃষ্ণের মধ্যেই তিনি হচ্ছেন ষড়ৈশ্বর্যপূর্ণ, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, বীর্য, হম তার মধ্যে ষড়ৈশ্বর্যপূর্ণ তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। কোন জীবই, এমনকি ব্রহ্মা, শিব অথবা নারায়ণও শ্রীকৃষ্ণের মতো পূর্ণ ঐশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্ম সংহিতাতেও ব্রহ্মা নিজে বলেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তার চেয়ে বড় আর কেউ নেই, এমনকি তার সমকক্ষও কেউ হতে পারে না। তিনি হচ্ছেন আদি পুরুষ অথবা গোবিন্দ নামে পরিজ্ঞাত ভগবান এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। তাই ব্রহ্ম সংহিতাতে স্বয়ং ব্রহ্মা তিনি সেটা বলেছেন পঞ্চম অধ্যায়ের এক নম্বর শ্লোকে, ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণ। ভগবানের গুণাবলী ধারণকারী বহু পুরুষ আছেন, কিন্তু শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি হচ্ছেন পরমেশ্বর এবং তার শ্রী বিগ্রহ হচ্ছেন সচ্চিত আনন্দময়, সচিদানন্দময়। তিনি হচ্ছেন অনাদিরাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। ভাগবতে পরমেশ্বর ভগবানকে ভগবানের অনেক অবতারের বর্ণনা আছে, কিন্তু সেখানেও বলা হচ্ছে শ্রীকৃষ্ণ হচ্ছেন পুরুষোত্তম এবং তার থেকে বহু বহু অবতার এবং ঈশ্বর বিস্তার লাভ করে। এতে চাংশ এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দারিন ইন্দারিদি ব্যাকলম লোকম বিরন্তি যুগে যুগে। অর্থাৎ সমস্ত অবতাররা হচ্ছেন ভগবানের অংশ অথবা তার অংশের অংশ প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় আঠাশ নম্বর শ্লোক। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবানের আদিরূপ, পরম তত্ত্ব এবং পরমাত্মা এবং নির্বিশেষ ব্রহ্মেরও উৎস। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর এবং ভগবানের আদি রূপ, এর চেয়ে আদি আর হতে পারে না। পরম তত্ত্ব, তার থেকে কোনো শাস্ত্র জ্ঞান আর নেই, এবং পরমাত্মা প্রত্যেকটা জীবের হৃদয়ে যিনি বাস করেন এবং নির্বিশেষ ব্রহ্মের উৎস, যারা নিরাকারে আরাধনা করে তাদেরও উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের সামনে আত্মীয় পরিজনদের জন্য অর্জুনের এই সুখ অত্যন্ত অশোভন। হ্যাঁ, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি এই আত্মীয় স্বজনকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত ব্রহ্মাণ্ড সমস্ত জীব যিনি সৃষ্টি করেছেন, সেই সেই সৃষ্টিকর্তা, সেই সব কিছুর মালিক যিনি অর্জুনের সামনে দাঁড়িয়েছেন, সেই ভগবানকে তিনি পরোয়া করে সেই আত্মীয় স্বজনদের তিনি সুখ করছেন, এটা অত্যন্তই অশোভন, অশোভনীয়। তিনি মায়া মোহগ্রস্ত হয়ে আছেন। অর্জুনকে এখানে বলা হয়েছে, যিনি এই আত্মীয় স্বজনকে সৃষ্টি করছে সেই বিশ্বব্রহ্মাণ্ডের মালিককে রেখে তিনি আত্মীয় স্বজনদের সুখ করছেন, তারই সামনে দাঁড়িয়েছেন ভগবান। তাই ভগবান আশ্চর্যান্বিত হয়ে ব্যক্ত করছেন, কোথাও কোথা থেকে এই ধরনের ভাব প্রবণতা পুরুষিত পুরুষোচিত নয় এবং একজন সুসভ্য আর্যের কাছ থেকে এটি কখনোই আশা করা যায় না। আর্য বলে তাকে অভিহিত করা হয় যিনি জীবনের মূল্য বুঝেন এবং যার সভ্যতা অধ্যাত্ম উপলব্ধির ভিত্তির উপর প্রতিষ্ঠিত। যে সমস্ত মানুষ তাদের দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয় তারা কখনোই উপলব্ধি করতে পারে না যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা। হরি বল। এখানে কি বলা হয়েছে যে জীবনের পরম তত্ত্ব বা জীবনের উদ্দেশ্য কি? ভগবানকে জানা বা পরম তত্ত্ব উপলব্ধি করা। তারা জড়জগতের বহিরঙ্গা রূপের দ্বারা মোহিত হয়, তাই তারা জানে না যে মুক্তি বলতে কি বোঝায়। তারা কি এই জড়জগতের বহিরঙ্গা রূপ, যে জড়জগতে অনেক রূপ রয়েছে, অনেক সবকিছু রয়েছে, আমরা বিজ্ঞানীর যে আবিষ্কার সেসব আবিষ্কার দেখে আমরা মুগ্ধ হয়ে যাই এবং সেই সব আরাম আয়েশে আমরা দিন কাটাতে থাকি। ফলে কি হয়, আমরা মায়া মোহ হয়ে মোহগ্রস্ত হয়ে যাই। তা আসলে ভগবান যেখানে থাকেন সেখানে হচ্ছে অপ্রাকৃত, ভগবানের রূপ, ভগবানের তেজ, ভগবানের সবকিছু সেই রূপ এবং মাধুর্য হচ্ছে। তাই তারা জানে না মুক্তি বলতে কি বোঝায়। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান তাদের নেই, তাই তাদেরকে অনার্য বলা হয়। হুম যদিও অর্জুন ক্ষত্রিয়, তবু যুদ্ধ করতে অস্বীকার করে তিনি তার স্বধর্ম থেকে বিচ্যুত হচ্ছিলেন। একজন ক্ষত্রিয় ধর্ম কি? যুদ্ধ করা, আর সেই যুদ্ধ থেকে তিনি পলায়ন করতে চাইছিলেন, তার স্বধর্ম তিনি লঙ্ঘন করতে চাইছিলেন। এই ধরনের কাপুরুষতা অনার্যের কাছ থেকেই কেবল আশা করা যায়। এইভাবে কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না, এমনকি পার্থিব জগতে কাউকে যশস্বী হওয়ার সুযোগও প্রদান করে না। তাহলে সে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হতে পারবে না, পারমার্থিক জগতে কাউকে যশস্বী হওয়ার সুযোগও প্রদান করে না। আত্মীয় স্বজনদের প্রতি অর্জুনের এই তথাকথিত সহানুভূতিকে ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। তো ভগবান শ্রীকৃষ্ণ এই আত্মীয় স্বজনদের প্রতি অর্জুনের যে সুখাগ্রস্ত, যে মহাগ্রস্ত হয়ে রয়েছেন, ভগবান সেটা অনুমোদন করেননি এবং তাকে হ্যাঁ, তাকে তিনি অনার্য বলে সম্বোধন করেছেন যে তুমি শিক্ষা লাভ করো, তুমি কি হচ্ছে এই সম্বন্ধে তুমি জানো না। যেখানে এখানে এই শ্লোকে দেখুন, এই শ্লোকে ভগবান দেহাত্ম বুদ্ধি সম্পর্কে দান করেছেন এবং এখানে ভগবান প্রমাণ দিয়েছেন যে ভগবান হচ্ছেন একমাত্র পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তার আদি রূপ আর কেউ নেই। এবং যারা আরো আরো এখানে বলা হয়েছে যারা নিরাকার ভজনা করে তাদেরকে এখানে তিরস্কার করা হয়েছে, কারণ ভগবানের রূপ রয়েছে, ভগবানের আকার রয়েছে। এবং আরো বলেছে তিনি হচ্ছেন আদি পুরুষোত্তম গোবিন্দ, সর্বকারণ কারণ, সব কারণের কারণ হচ্ছেন ভগবান, সর্বসৃষ্টির কারণ হচ্ছেন ভগবান। সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অর্জুনের সামনে দাঁড়িয়ে আছে, আর অর্জুন কিনা সামান্য আত্মীয় স্বজনদের চিন্তা করছেন। ভগবানের আদেশ তিনি না মেনে তিনি আত্মীয় স্বজনদের জন্য চিন্তা করছেন এবং তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করেছেন, যুদ্ধ থেকে তিনি অস্ত্র ত্যাগ করছেন, তিনি মায়ামোহে জড়িত রয়েছেন। তো এখন ভগবান তাকে বলছেন যে তুমি হচ্ছে অনার্য, তুমি যে শিক্ষাদান শিক্ষা লাভ করেও তুমি সেটা বুঝতে পারোনি বা উপলব্ধি করতে পারোনি, বা আমরা স্বরূপ জীবের স্বরূপটা কি এই স্বরূপটা উপলব্ধি করতে পারোনি, ভগবান সেটা বলছেন। এবং এই অর্জুনের সেই মায়াগ্রস্ত এবং সুখটা তিনি অনুমোদন করেননি। আমরা এরকম মায়ামোহে পড়ে আছি, আমরা আত্মীয় স্বজন, আমরা বন্ধু বান্ধব, এবং আমরা যে জড়জগতের জড়জগৎ দিয়ে যে সৃষ্টি, হ্যাঁ আগে আগে কি ছিল না, আগে ফ্যান ছিল না, তখন মানুষ পাখা দিয়ে বাতাস করতো, তারপরে এসি, তারপরে আরো অনেক কিছু চলে আসবে। তো আমরা দিন যতই যাচ্ছে ততই আমরা আরাম প্রিয় হয়ে যাচ্ছি। এবং এই জড়জগতে যে আরো যত সৃষ্টি রয়েছে, জড়জগতে যারা বিজ্ঞানী, যারা মানুষ সৃষ্টি করেছে, সেই সৃষ্টির প্রতি আমরা আকর্ষিত হয়ে যাচ্ছি। এই জড়জগতের সৌন্দর্যে আমরা বিমোহিত হয়ে রয়েছি, আমরা এই জড়জগতেই থাকতে চাই। কিন্তু ভগবানের যে গোলক ধাম রয়েছে, ভগবানের যে নিজস্ব বাড়ি রয়েছে, সেখানে কত চিন্ময় আনন্দ রয়েছে। আত্মাটা সবসময় আনন্দেই থাকে, সবসময় নৃত্য কীর্তন করতে থাকে। আর কত সৌন্দর্য রয়েছে, ভগবানের রূপ, ভগবানের তেজ, আহা হা। আমরা সেই রূপের প্রতি, আমরা সেই সেখানে যেতে না চেয়ে আমরা এই জড়জগতের প্রতি আকৃষ্ট রয়েছে। এবং এই জড়জগতে যত আত্মীয় স্বজন আছে, দেহ সম্পর্কিত যত ভাই বন্ধু, হম তারপরে পিতামাতা, আরো অন্যান্য রয়েছে, তাদের প্রতি আমরা আকর্ষিত রয়েছি, তাদের প্রতি আমরা মায়াগ্রস্ত হয়ে পড়ে রয়েছি। আমরা এটাই বলছি যে তাদের যা এখানে যেমন অর্জুন, তার আত্মীয় স্বজন সবাই শত্রু হয়ে গেছে, তারা সবাই অধার্মিক হয়ে গেছে, তো তাদেরকে যুদ্ধ করে নিধন করতে হবে, কিন্তু তিনি মায়াগ্রস্ত হয়ে পড়ে রয়েছেন।
তিনি যুদ্ধ করবেন না স্থির করেছেন এবং তিনি বলছেন যে তাকে নরকে যেতে হবে, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বব্রহ্মের লাগে তার সামনে রয়েছেন এবং তাকে অনুমতি দিচ্ছেন, কিন্তু তিনি তা পালন করছেন না, বিমোহিত হয়েছেন। তিনি যুদ্ধ স্থির করবেন না বলে তিনি স্থির করেছেন। তার যে ধর্ম, তার ক্ষত্রিয় ধর্ম হচ্ছে কি যুদ্ধ করা, আর সেই অর্জুন সেই ধর্মক্ষেত্র থেকে তিনি পলায়ন করতে চাচ্ছেন। তিনি বলছেন যে তিনি এখানে যুদ্ধ না করে বরঞ্চ সে বনে গিয়ে ভিক্ষা করে একা জীবন ধারণ করবেন, তারপরও এই যুদ্ধ করলে তার পাপ হবে, তাকে নরকে যেতে হবে। ভগবানের সামনে সে এই কথা বলছেন। এখন ভগবান বলছেন যে তুমি অনার্য, তুমি শিক্ষা লাভ করেও এটা তুমি বুঝতে পারোনি, তোমার জীবের স্বরূপটাও বুঝতে পারোনি। এখানে অর্জুনকে বলা মানে আমাদেরকে বলা, আমাদেরকে বলছেন আমরা জীবের স্বরূপ ভুলে গেছি, আমরা ভগবানকে ভুলে গেছি, আমার নিজের পরিচয় কি, আমাদের নিজের পরিচয় ভুলে গেছি, আমরা গোলক ধাম থেকে এসেছি, আমাদের কি করতে হবে এখানে, আমরা আমাদের গতি কি হবে সেটা আমরা ভুলে গেছি। কিন্তু এখানে ভগবান আমাদেরকে মনে করে দিচ্ছেন এই Gita র মাধ্যমে, এই Gita জ্ঞানের মাধ্যমে ভগবান নিজে, ভগবান মুখে নিঃসৃত বাণী, সেটা তিনি বলে দিচ্ছেন যে জীবের স্বরূপটা কি। হরে কৃষ্ণ। তো ভগবান এটা বলেছেন। তো পরবর্তী শ্লোকে আমরা আরো জানবো যে অর্জুনকে ভগবান কি বলেছেন, অর্জুনকে বলা মানে আপনারা আমাদেরকে বলছেন, আমাদেরকে কি বলেছেন ভগবান, সেটা হৃদয়ঙ্গম করতে হবে, উপলব্ধি করতে হবে এবং নিজের জীবনে প্রয়োগ করতে হবে। আমরা অনেকেই Gita পাঠ করি, Gita পাঠ শ্রবণ করি, ভগবানের বাণী শ্রবণ করি, কিন্তু সেটা মানতে চায় না। ভগবান কখন সন্তুষ্ট হবেন? যখন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব এবং নিজের জীবনে প্রয়োগ করব, তখন ভগবান সন্তুষ্ট হবেন। তাছাড়া জানলে হবে না, মানতে হবে। মানার মধ্যে জানা থাকে, অতএব মানতে হবে, অক্ষরে অক্ষরে সেটা পালন করতে হবে, তবেই না ভগবান সন্তুষ্ট হবেন, তবেই না ভগবান আনন্দ লাভ করবেন। হরে কৃষ্ণ। তো আমরা পরবর্তী শ্লোকে জানবো ভগবান কি বলেছেন। হরে কৃষ্ণ। আজকে পর্যন্ত।